নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মৈত্রেয়ী। আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীর আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জয়সালমীরের সোনার কেল্লা ফোর্টের দ্বিতীয় পর্বটা দেখব। আমরা জয়সালমীর ফোর্টে পৌঁছে গিয়েছিলাম বেশ বিকেল বিকেল সময়ে। তখন সমস্ত ফোর্টটাই নরম আলোতে মধুর মতন রং ছড়াচ্ছিল। তো প্রথমেই আমরা জয়সালমীরের দুর্গের ভেতরে যে কটি প্রাসাদ রয়েছে সেই প্রাসাদগুলো ঘুরে ঘুরে দেখে নিলাম। প্রথমে আমরা যেই প্রাসাদটি এসেছি এটি হাররাজের প্রাসাদ বলেই পরিচিত এবং এই প্রাসাদে বেশ অনেকগুলো কক্ষ আছে এবং এই কক্ষগুলোতে কোথাও অস্ত্রপাতি, কোথাও গান, কোথাও বা রাজার ব্যবহৃত সামগ্রী, ঢাল, তরোয়াল, সেই সময়ের ছোট বন্দুক, গুলি, কার্তুজ, এইরকম নানান অস্ত্রশস্ত্র সাজানো রয়েছে। এরপর আমরা দিওয়ানে খানা নামক একটা প্রাসাদে প্রবেশ করলাম। এখানে রাজা সমস্ত তার মন্ত্রী পারিষদের সঙ্গে মিটিং করতেন। এখানে এই যে সিংহাসনটি দেখা যাচ্ছে ছত্রি দেওয়া, এটি রাজার সিংহাসন, আর চারপাশের চেয়ারগুলো মন্ত্রী পারিষদের, সবটাই রূপোর। তো সেখান থেকে আমরা বেরিয়ে এসে আরো একটু ওপরে উঠলাম এবং এই ঝরোখাগুলো বিকেলের আলোয় কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। সমস্তটাই একটা মায়াবী পরিবেশ তৈরি করেছিল। এই বিলাসবহুল প্রাসাদগুলোর মধ্যে আরেকটি প্রাসাদ হলো ত্রিপোলিয়া প্রাসাদ। এখানে এই যে সাদা রঙের তিনটে পোল দেখতে পাচ্ছেন, এই তিনটে পোলের উপরেই পুরো প্রাসাদটি দাঁড়িয়ে আছে। তার জন্য এই প্রাসাদটির নাম ত্রিপোলিয়া প্রাসাদ। এই প্রাসাদে রয়েছে জয়সালমীরের সোনার কেল্লায় যে সকল রাজারা রাজত্ব করেছেন তাদের পরপর ছবি। পেন্টিং করা এই সমস্ত ছবি একেবারেই রাজাদের সেই সময়ের রূপকে ফুটিয়ে তুলছে। আর শেষে যে রাজার ছবি আছেন তিনি হচ্ছেন বর্তমান জয়সালমীরের রাজা। তিনি এই কেল্লার পাশেই মহারাজা প্যালেসে থাকেন। আমির খানের সরফরোজ সিনেমায় এই রাজার কিন্তু একটা ছবি রয়েছে। তারপর আমরা চলে এসলাম গজবিলাস। এটাও একটা বেশ বড় প্রাসাদ।
গজবিলাসের মধ্যে প্রথমেই আমরা দেখতে পেলাম এই ঝরোখায় অসম্ভব সুন্দর জালির কাজ, আর চারপাশে রাজার ব্যবহৃত পালকি ও রাজার ব্যবহৃত সিংহাসন। তারপর এই যে সেরামিকের কাজ দেখতে পাওয়া যাচ্ছে দেওয়ালের গায়ে, থামের গায়ে, এই এশিয়ার নীল সেরামিক টাইলস এসেছিল মধ্য এশিয়া থেকে সেই সময়। আর এখানে রয়েছে ইউরোপ থেকে আমদানি করা রং বাহারি কাচের ব্যবহার। এই যে কাজ, এই কাজকে বলা হয় ইনলে কাজ। এই ভবনটি মহারাওয়াল আখাই সিং নির্মাণ করেন। তিনি 1722 থেকে 1762 খ্রিস্টাব্দ পর্যন্ত জয়সালমীরে রাজত্ব করেছিলেন। এই প্রাসাদটিকে আখাই বিলাসও বলা হয়ে থাকে। তো এই প্রাসাদ থেকে আমরা এবার চলে গেলাম মহারাজ মূলরাজ দ্বিতীয়র প্রাসাদে। সেখানে এই যে একটা পাথরের উপর বিভিন্ন কাহিনী খোদাই করা আছে, রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী। এবং মূলরাজের এই যে প্যালেসটি, এই প্যালেসটি রংমহল নামে পরিচিত। অসম্ভব সুন্দর কারুকার্য এখানে, যা রাজপুত স্থাপত্য শৈলীর নিদর্শন। এবং এখানে সোনা ও রূপার পেন্ডেন্ট করা রয়েছে। এই সমস্ত সোনালি রংগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু সোনার রং। তারপর চলে এলাম রাজার ঘরে। এখানে রাজার জামা টানানো রয়েছে। গাইড বলছেন এই রাজার নাকি 250 কেজি ওজন ছিল এবং 7.5 ফুট তিনি লম্বা ছিলেন। হতে পারে তখনকার দিনের মানুষ হয়তো এতটাই লম্বা এবং চওড়া ছিলেন। এবং এই প্রাসাদটিও চারপাশ থেকে সেই নীল সেরামিক টাইলস দিয়েই খোদাই করা। এরপর আমরা চলে এলাম সর্বোত্তম প্যালেসে। সর্বোত্তম মানে এটি সবচেয়ে উঁচুতে, এবং সেখানে দিওয়ানি আম ঘর রয়েছে। এই দিওয়ানি আম ঘরে বসেই রাজা তার বিশেষ পারিষদদের সঙ্গে মিটিং করতেন। তো এটাই আসলে সোনার কেল্লার সবচেয়ে উঁচু জায়গা এবং রাজা থাকতেন সোনার কেল্লার সবচেয়ে উঁচুতে, যাতে বহিঃশত্রুর আক্রমণ হলেও সহজেই তারা রাজার কাছে পর্যন্ত পৌঁছতে না পারে। এবং এখানে এই যে বসার সিংহাসনটি রয়েছে, সবুজ কাপড়ে মোড়া, ভেলভেট কাপড় এটি, এটাই রাজার বসার জায়গা ছিল। আর এই যে লাল নীল বিভিন্ন কাঁচের ব্যবহার দেখা যাচ্ছে। এটি বেলজিয়াম কাঁচ, যা সে সময় ইউরোপ থেকে আনা হয়েছিল। এই সর্বোত্তম প্যালেসের ওপরেই রয়েছে ছাদ। আমরা এখন সোনার কেল্লার ছাদে এসে পৌঁছেছি। সূর্য অস্ত যাবে প্রায়, সূর্য তার শেষ আলো ঢেলে দিচ্ছে। আর এই সময় সমস্ত জয়সালমীর শহরটা কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে এখান থেকে দেখুন। বলা হয় এই যে ইয়েলো স্যান্ডস্টোন, সেটি বিকেলের আলোয় নাকি মধুর মতন রঙের হয়ে যায়। তো সত্যি সত্যি মধুর যে হলুদ রং, সেই রঙই যেন এখন ছড়াচ্ছে সমস্ত জয়সালমীর শহর। আর মরু শহরে সবুজের আভা কম, বরং সমস্ত শহরটা বালির মতন হলুদ রঙে চকচক করছে। কি অপূর্ব সুন্দর যে লাগছিল এই সময়টা। দূরে মরুভূমিতে সূর্যাস্ত হচ্ছে, আর এই জয়সালমীর শহর তার রং ধীরে ধীরে বদলাচ্ছে। চারপাশে কি অপূর্ব সুন্দর রাজপুত স্থাপত্য শৈলীর বাড়িঘর, সমস্ত মুগ্ধ করা কারুকার্য। শহরটা যেন একটা স্বপ্নের শহর, যেন কোনো স্বপ্নে দেখা রাজপ্রাসাদে আমরা চলে এসেছি। ছাদ থেকে অপূর্ব সুন্দর লাগছিল চারপাশের এই ঝরোখার কাজ। দীর্ঘ সময় মুগ্ধ হয়ে নেমে এলাম এবার রানীর প্যালেসে। তো এই যে এখানে এই যে পুরো জয়সালমীর ফোর্টটার একটা ম্যাপ করা রয়েছে পাথরের উপর, মেরু পর্বত এবং মেরু পর্বতের উপর পুরোটা ম্যাপ করে আঁকা রয়েছে কতগুলো ঘরবাড়ি এবং কোন দিকে ব্রাহ্মণরা থাকেন আর কোন দিকে রাজারা থাকেন তার চিত্র। কি অপূর্ব টেকনোলজি না, কাগজের ব্যবহার না করে পাথরের উপর খোদাই করে ম্যাপ করে রেখেছেন এবং যেটা বহু বছর ধরে অবিকল একইভাবে রয়েছে। এরপর আমরা চলে এসেছি রানীর প্যালেসে। এখানে রানীর ব্যবহৃত জামা কাপড় রয়েছে আর গঙ্গোর মাতার একটা মূর্তি রয়েছে। তারপর আমরা রূপমহলের মধ্য দিয়ে গেলাম। এটা রূপমহল হলো রানীর সাজার ঘর। রানীর বিভিন্ন আয়না, মেকআপ বক্স সমস্ত কিছু এই ঘরে রয়েছে। তারপরে আমরা চলে এলাম রূপমহল থেকে একটা সুড়ঙ্গ পথে। এটা বেশ মজার ছিল এবং দুপাশে কোনো জানলা দরজা না থাকায় এর ভেতর দিয়ে যাওয়ার সময় বেশ ভয় ভয়ই করছিল এবং সমস্ত সুড়ঙ্গ পথটা দুপাশে ছবি দিয়ে সাজানো ছিল।
এবং আলোর ব্যবস্থা থাকায় সেরকম ভয় করছিল না বটে, কিন্তু একটা অন্যরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা হচ্ছিল এই সুড়ঙ্গ পথের ভেতর দিয়ে যাওয়ার সময়। সুড়ঙ্গ পথের ভেতরে রয়েছে পুরোনো দিনের সেই সমস্ত ছবি, রাজরাজাদের ছবি, সেই সময়ের জয়সালমীরের ছবি। তো এইভাবেই আমরা সুড়ঙ্গ পথের ভেতর দিয়ে আলো আঁধারি পরিবেশকে উপভোগ করতে করতে পৌঁছে গেলাম একেবারে সোনার কেল্লার বাইরে। এখানেই রানী মহলের শেষ এবং এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমে আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে বেরিয়ে এসেই চারপাশে লোকজন, আলো, অটোর আওয়াজ, এই সমস্তটাকে দেখে আবার একটু যেন আমরা বাস্তব জগতে ফিরে এলাম এই রাজপ্রাসাদের অলৌকিক জগৎ থেকে।
তো আমরা সোনার কেল্লা দেখে বেরিয়ে এলাম। পুরো সোনার কেল্লাটা দুটো পর্বে বিভক্ত, একটা রাজার মহল আর একটা রানীর মহল। তো রাজার মহল দিয়ে আমরা একদম টপে উঠে গেছিলাম, তারপরে ফিরে এলাম সেখান থেকে রানীর মহল। তারপর রানীর মহল দেখে এখন আমরা বাইরে এসেছি। জাস্ট রানীর মহল থেকে বেরিয়েই এখানে একটা নিম্বু পানির দোকান। তো বেশ অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তো সেই জন্য একটু বসে আমরা লেবু জল খেয়ে নিলাম। তো প্রায় 8তলা বাড়ির সমান এই রাজার প্রাসাদ এবং রানীর প্রাসাদ। পাশাপাশি সমস্ত গলিগুলো ঘুরেছি, মুকুলের বাড়ি, চামুন্ডা দেবীর বাড়ি এবং ব্রাহ্মণদের থাকার জায়গা, রাজপুতদের থাকার জায়গা, সবটাই আমরা ঘুরে দেখলাম। এখন মজার ব্যাপার হলো এখানে যে জৈন মন্দির আছে সেটা দুপুর 2টোয় বন্ধ হয়ে যায়, তো সেটা আমরা আজকে দেখতে পারলাম না। তো পুরোটা প্রচুর ঘোরাঘুরি হয়েছে এবং চারপাশটা এত সুন্দর যে কেল্লার ভেতরের এই প্রতিটা গলি গলির মধ্যে ঘুরতেই ভালো লাগছে। আর একটা বিষয় হলো কেল্লার ভেতরেই প্রচুর গাড়ি ঘোড়া চলাফেরা করছে, ফলত যাতায়াতের একটু অসুবিধেই আছে। আর প্রচুর পসরা আছে, কেনার জিনিসের অভাব নেই। রাজস্থানী কালচারের সমস্ত জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো আমাদের সোনার কেল্লা দেখা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা সোনার কেল্লা দেখে নিচের দিকে নেমে যাচ্ছি। আসাটা আমরা অটোতে এসেছিলাম, কারণ চড়াই ছিল, কিন্তু নামাটায় কোনো কষ্ট নেই। তো আমরা হেঁটে হেঁটেই নামছি। আর দুপাশে প্রচুর দোকান, রাজস্থানী আর্টের, জয়সালমীরের আর্টের প্রচুর দোকান। তো সেগুলো দেখতে দেখতে নিচের দিকে নেমে যাচ্ছি। অনেকটা সময় লাগলো, প্রায় 2.5 ঘন্টা সময় লেগে গেল আমাদের পুরো ফোর্টটা ঘুরে দেখতে। কিন্তু আমরা কোনো অংশ স্কিপ করিনি, আমরা পুরো ফোর্টটাই একদম সুন্দরভাবে দেখেছি।
এই রাজারা সূর্যদেবের পূজা করতেন। এই প্রাসাদের সূর্য মন্দির সহ মোট 4টি হিন্দু মন্দির রয়েছে। এছাড়া দুর্গের মধ্যেই রয়েছে ইসলাম ধর্মীয়দের তাজিয়া এবং জৈন ধর্মীয়দের জন্য 7টি উপাসনালয়। রয়েছে একটি জৈন সংগ্রহশালাও। দুর্গের ভেতর ইতালি, ফরাসি এবং নানান দেশের খাবারের রেস্তোরাঁ রয়েছে, রয়েছে প্রচুর হোটেলও। সুতরাং থাকা ও খাওয়ার কোনো অসুবিধে নেই। রয়েছে দুর্গের ভিতর প্রচুর দোকানপাট। মূলত যারা দুর্গের ভেতর থাকেন তারাই পসরা সাজিয়ে বসে রয়েছেন সমস্ত দুর্গে। দুর্গের নিরাপত্তা জোরদার করবার জন্য সেই সময়ের ভাটি শাসকরা দুই দুর্গের চারপাশেই একটি প্রাচীর তৈরি করেছিলেন এবং চারদিকে নিম্নলিখিত 4টি পোল তৈরি করেছিলেন। এই 4টি পোল হলো যথাক্রমে অমর সাগর পোল, গাদিসার পোল, কিষানঘাট পোল এবং মালকা পোল, যা আজও এই দুর্গকে রক্ষা করছে বাইরের শত্রুর হাত থেকে। তো রাজস্থানের মহিলারা সমস্ত পসরা সাজিয়ে বসে আছেন, তারা রাজস্থানী গয়না বিক্রি করছেন এবং প্রত্যেকের মুখে একটা অসম্ভব সুন্দর হাসি লেগে আছে। আমার ভীষণ ভালো লেগেছে এই রাজস্থানের মেয়েদের। তারা ভীষণ কথা বলতে ভালোবাসে এবং তারা মানুষকে খুব সুন্দর করে welcome করছে এখানে। তারপর রয়েছে পাপেট, রাজস্থানের ট্র্যাডিশনাল পাপেট, সেই পাপেট বিক্রি হচ্ছে এবং আমরা উদয়পুরে গিয়ে পাপেট ডান্সও দেখব। তো এখানে অনেক পাপেট ছিল, কিন্তু পাপেট কিনলাম না। তারপর আমরা দুর্গের ফাটক দিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলাম। এই দুর্গে মোট 4টে ফাটক রয়েছে, যথা আখাই পোল, সুরজ পোল, গণেশ পোল এবং হাওয়া পোল। এই হাওয়া পোলকে রংপোল নামেও অভিহিত করা হয়। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যে রাঞ্চো মন্দিরটি দেখা যায় সেটি 1761 খ্রিস্টাব্দে মহারাওয়াল আখাই সিংয়ের মা নির্মাণ করেছিলেন। এটি একটা আশ্চর্য মন্দির। সূর্যের প্রথম আলো এসে এই মন্দিরে পড়ে। যেহেতু এখানকার রাজারা সূর্যবংশীয় এবং সূর্যদেবের উপাসক, ফলত এই কেল্লার মধ্যে সূর্যদেবের একটা বড় মন্দির রয়েইছে। তো আমরা পুরো কেল্লাটা দেখে বাইরে বেরিয়ে এলাম। একদম বাইরে থেকে এই যে দেখুন, এবার সোনার কেল্লাটাকে একেবারে একটা নরম হলুদ রঙের দেখাচ্ছে। আসলে বিকেল গড়িয়ে সূর্যাস্ত আসন্ন, সেই কারণে সত্যিই এখন কেল্লার রং মধুর রঙের মতন হয়ে গিয়েছে। তো এবার আমরা এই জয়সালমীর কেল্লা বা সোনার কেল্লা দেখে চলে যাব সিটি প্যালেস বা মহারানা প্যালেসে।
আমরা সোনার কেল্লা থেকে একদম বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে থেকে সোনার কেল্লাটা ঠিক এরকম দেখাচ্ছে। পুরো কেল্লাটা আমি তুললাম। তো একদম বাইরে বেরিয়ে এসেছি, এখান থেকে এরকম দেখাচ্ছে। তো এরপর আমরা চলে যাব পরবর্তী লোকেশনে।
সোনার কেল্লাকে শেষবারের মতন বিদায় জানালাম। জানি না আর কখনো আসা হবে কিনা, কিন্তু শৈশবের যে রোমাঞ্চ ভেতরে এতকাল বয়ে নিয়ে এসেছি, সেই মুকুলের সোনার কেল্লা আজ ছুঁয়ে দেখলাম, আজ মন ভরে সোনার কেল্লা ঘুরে দেখলাম। জাতিস্বরের মতন আমিও বোধহয় কোনো এক জন্মে এই রাজপ্রাসাদে ঘুরে বেরিয়েছিলাম। তাই এই রাজপ্রাসাদের আলো আঁধারি পরিবেশে নিজেকে হারিয়ে ফেলেছিলাম অনেকটা সময়ের জন্য। সন্ধে নামছে ধীরে ধীরে, আর আমরা সোনার কেল্লাকে পার করে এগিয়ে চলেছি সিটি প্যালেসের দিকে। সিটি প্যালেস এখানকার জয়সালমীরের রাজপ্রাসাদের পরিবারের মানুষদের থাকার একটা বাসস্থান। সোনার কেল্লা থেকে 10-15 মিনিটের দূরত্বে এটি অবস্থিত। এখানে ঢুকতে 30 টাকা টিকিট কাটতে হলো। যদিও ঢোকার পর জানতে পারলাম পুরো সিটি প্যালেসটাই এখন আসলে একটা বিরাট 5 স্টার হোটেল হয়ে গিয়েছে। চারিদিকে কড়া নিরাপত্তা, এদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না। তো বেশিক্ষণ সময় এই জন্য এখানে অতিবাহিত করতে পারলাম না এবং সিটি প্যালেসের ভেতরে আসলে ঢুকতে দেওয়াই হলো না। তো বাইরে থেকে যেটুকু রাজপুত স্থাপত্য শৈলী দেখতে পাওয়া যায় সেই কাজগুলোকে কিছুটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। এদিকে সন্ধেও ঘনিয়ে আসছে। তো সিটি প্যালেসের এই বাড়িটি দেখে তারপর আমরা চলে গেলাম সিটি প্যালেসের বাগানে। সিটি প্যালেসে আমরা এসে পৌঁছেছিলাম একদম সন্ধে নাগাদ, তো আলো কমে আসছিল। তো যেটুকু সম্ভব সেটুকু আমরা দ্রুত ঘুরে নিয়েছিলাম। এখানে মোট দুটি বাড়ি রয়েছে। এই প্রথম বাড়ি, এখানে বিভিন্ন রকম ঝরোখা করা রয়েছে সেই সময় রাজপুত মেয়েদের জন্য। আর একটি অংশে রয়েছে জালির কাজ। এই অংশটি মূলত হোটেল হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে গেস্টদের জন্য। তো ভেতরে ঢোকার যেহেতু পারমিশন নেই, সেহেতু বাইরে থেকেই খানিকটা দেখে নিলাম সিটি প্যালেসকে।
এটি 1200 শতকে মহারানা জয়সাল দ্বারাই নির্মিত হয়েছিল। সোনার কেল্লার বাইরে তাদের থাকার জন্য এটিই ছিল প্রধান জায়গা। এই প্যালেসে রাজস্থানী আর্কিটেকচারের দুর্দান্ত নমুনা দেখতে পাওয়া যায় এবং প্যালেসটি যে নিখুঁতভাবে বানানো হয়েছিল তা এর স্থাপত্য শৈলী দেখেই বুঝতে পাওয়া যায়। তারপরে এই প্যালেসের বাগানে চলে এলাম। এখানে একটা কালী মায়ের মন্দির রয়েছে, একটা প্রাচীন কুয়ো রয়েছে, প্রাচীন পদ্ধতিতে জল তোলার ব্যবস্থা রয়েছে, আর রয়েছে কিছু মন্দির। তো আলো একদম কমে আসছিল এবং আমরাও সিটি প্যালেস দেখে ফিরে গেলাম আমাদের হোটেলের পথে। তো এই সিটি প্যালেসে আলো জ্বলে উঠেছে এবং মন্দিরে তখন ঘন্টা বাজছিল। তো আমরা আজকের দিনের মতন জয়সালমীর শহরে আমাদের ঘোরা শেষ করলাম। কালকে আমরা জয়সালমীর থেকে চলে যাব যোধপুরের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আমার এই রাজস্থান ট্রিপ যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।